একটা ছোট কিন্তু প্রলয়ঙ্কর ভিডিও ঘুরছে বিশ্বজুড়ে। ভেনেজুয়েলার F-16 যুদ্ধবিমানগুলো আমেরিকান রণতরীর বেশ কাছাকাছি চক্কর দিচ্ছে। এমন সাহসিক্যের নজির কমই দেখা যায়। এরপর ট্রাম্পের খটকা দিয়ে বাতাসে ভেসে উঠল যুদ্ধের ছাপ। পুয়ের্তো রিকোতে F-35 মোতায়েন, রাশিয়া চীন কেমন সাড়া দিচ্ছে সবকিছু এখন অনিশ্চয়। কারণ এর প্রভাব শুধু ভেনিজুয়েলায় নয়, পুরো অঞ্চলে পড়তে পারে। আন্তর্জাতিক মঞ্চে ভেনেজুয়েলার সাম্প্রতিক কাণ্ড বিশ্ব মনোযোগ কাড়ছে। ছোট কিন্তু প্রতীকী একটি ঘটনা কেবল নিরাপত্তার প্রশ্ন তোলেনি, বরং এটি দেখিয়েছে কিভাবে একজন সার্বভৌম দেশের দৃঢ়তা, প্রতিরোধ ও আন্তর্জাতিক কূটনীতিকে প্রভাবিত করতে পারে। এসব উত্তেজনার সূচনা হলো দক্ষিণ ক্যারিবিয়ান সাগরে মার্কিন নৌবাহিনীর বাড়তি উপস্থিতির পর। ওয়াশিংটন বলছে এটি মাদক বিরোধী অভিযান, কিন্তু যোগ হয়েছে সামরিক শৃঙ্খলা ও রাজনৈতিক চাপও। ভেনেজুয়েলার নিকট এলাকায় বড়সড় নৌবাহিনী মোতায়েন হলে আশপাশের অঞ্চলও অনিশ্চিত হয়ে পড়ে। মার্কিন যুক্তরাষ্ট্র মাদক কার্টেল রুখে দেওয়ার অজুহাতে সামরিক উপস্থিতি বাড়ালেও অনেক বিশ্লেষক মনে করেন এতে অন্য কূটনৈতিক উদ্দেশ্য জড়িত। ভেনেজুয়েলা দীর্ঘদিন ধরে ওয়াশিংটনের কেন্দ্রে, ফলে সামরিক পদক্ষেপকে অনেকেই কেবল মাদক বিরোধী উদ্যোগ হিসেবে দেখেন না। ২রা সেপ্টেম্বরের হামলায় যুক্ত একটি জলযানের উপর বিমান হামলা চালিয়ে ১১ জন নিহত হয়। এই ঘটনার রাজনৈতিক ও মানবিক প্রভাব বড়। ওয়াশিংটন নিহতদের নার্কো টেরোরিস্ট বলে অভিহিত করলেও এ ঘটনায় ভেনেজুয়েলার অভিমান ও আন্তর্জাতিক সমালোচনার ঢেউ উঠেছে। প্রেসিডেন্ট ট্রাম্প হত্যাকাণ্ডের পর মাদুরো সরকারের বিরুদ্ধে কঠোর ভাষায় অভিযোগ তোলেন। তিনি দাবি করেন, সন্ত্রাসীরা মাদুরো সরকারের নিয়ন্ত্রণে কাজ করছিল। এই দাবির ফলে দুই দেশের তীব্র অস্থিরতা বেড়েছে এবং জরুরি কূটনৈতিক যোগাযোগের প্রয়োজন দেখা দেয়। মার্কো রুবিও সহ হোয়াইট হাউসের কর্মকর্তারা বারবার সম্ভাব্য আরও হামলার ইঙ্গিত দিয়েছেন। এমন বক্তব্য কেবল উত্তেজনাই বাড়ায় না, ভেনিজুয়েলার সার্বভৌমত্বের প্রশ্নটিও জোরালোভাবে তুলে ধরে। প্রতিটি কূটনৈতিক মন্তব্যই সংঘাতের ঝুঁকি বাড়াচ্ছে। এই সব কিছুর জবাবে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো দেশের মিলিশিয়াকে প্রস্তুত থাকার নির্দেশ দেন। তিনি দাবি করেন, ভেনিজুয়েলার বিরুদ্ধে যাওয়া যে কোনো চাপ বা হস্তক্ষেপ প্রতিহত করা হবে। দেশি জনমানুষও বেশ জোরালোভাবে তাদের নেতার পক্ষে অবস্থান নিয়েছে। ভেনেজুয়েলার জনগণ সরকারকে সমর্থন করে ঐক্য দেখিয়েছে। এমন সমর্থন কেবল অভ্যন্তরীণ শক্তি নয়, তা আন্তর্জাতিক পর্যায়ে একটি স্পষ্ট বার্তা। সাধারণ মানুষ প্রতিরোধে সম্মিলিত হলে কোনো বাইরের হস্তক্ষেপ কঠিন হয়ে পড়ে। অন্যদিকে পশ্চিমা বিশ্লেষকরা মনে করেন, মাদক বিরোধী অভিযানে ছত্রছায়ায় রাজনৈতিক উদ্যোগও থাকতে পারে। ভেনেজুয়েলার সম্পদ, বিশেষত তেল, বড় শক্তির কৌশলগত স্বার্থে গুরুত্বপূর্ণ। তাই মাদুরোকে নিঃশেষ করার দাবি কখনো রয়ে যাবে না। ৪ সেপ্টেম্বর মাদুরো একটি দৃঢ় সিদ্ধান্ত নেন। তার বাহিনীকে মার্কিন রণতরীর কাছে F-16 পাঠাতে বলা হয়। এই খুব কাছাকাছি চক্কর মার্কিন নৌবাহিনীর কাছে একটি স্পষ্ট প্রতিরোধ সংকেত এবং ভেনিজুয়েলার আত্মবিশ্বাসী কূটনৈতিক বার্তা ছিল।
আশ্চর্যের বিষয় হলো, সেই একই আমেরিকান ফেব্রিকেশনের যুদ্ধবিমানে আজ ভেনিজুয়েলার আকাশচর্ম ঢেকে গেছে। 1980-এর দশকে শান্তিপূর্ণ ক্রয়ের মাধ্যমে দত্তক পাওয়া বিমানগুলো এখনই যেন দুই রাষ্ট্রের মধ্যে প্রতীক। ইতিহাস স্মরণ করিয়ে দেয় সম্পর্কের জটিলতা। মার্কিন প্রতিরক্ষা দপ্তর যে ভিডিও প্রকাশ করেছে তা বিশ্বজুড়েই আলোড়ন সৃষ্টি করে। পাইলটদের নির্ভীক উড়ান ও উভয় পক্ষের বিবৃতি কেবল উত্তেজনাই বাড়ায় না, মানবিক ও কূটনৈতিক প্রশ্নও তোলেন। এই মহড়াকে মার্কিন প্রতিরক্ষা উস্কানিমূলক বলে অভিহিত করেছে। তারা জানায়, এই ধরনের ব্যবহারের ফলে মিশন ব্যাহত হচ্ছে। অবশ্য প্রতিরক্ষা দফতর নিজেও পরিস্থিতি আরও সুস্পষ্ট করতে ব্যস্ত। ট্রাম্প স্পষ্ট কণ্ঠে হুঁশিয়ারি দেন, আবার এমন পদক্ষেপ হলে গুলি করে ভূপাতিত হওয়ার মতো কঠোর কথা উচ্চারিত হবে। এ ধরনের ভাষা কেবল উত্তেজনায় জ্বলন ধরায় এবং পরিস্থিতি বিপজ্জনক করে তোলে। ট্রাম্পের আদেশে দ্রুত পুয়ের্তো রিকোতে F-35 মোতায়েন করা হয়। এটি জবাবদিহিতার একটি শক্ত প্রদর্শন ছিল। স্টেলথ সক্ষম F-35 যে কোনো পরিস্থিতিতে দ্রুত প্রভাব ফেলতে পারে। এটি F-16-এর তুলনায় সাংঘাতিক প্রযুক্তিগত সুবিধা বহন করে। এ ধরনের মোতায়েন কেবল সামরিক ভারসাম্য পরিবর্তন করে না, এটি রাজনৈতিক সংকেতও বহন করে। ওয়াশিংটন বলে দিয়েছে যে তারা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত, তবে প্রতিটি প্রস্তুতি উত্তেজনাকে তীব্র করে। মার্কিন কেবল সামরিক কৌশলই নয়, অর্থনৈতিক ও কূটনৈতিক চাপও বাড়িয়েছে। এমন সিদ্ধান্তগুলো ভেনিজুয়েলার জনগণের উপর অসম্পূর্ণ ও দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে এবং মানবিক উদ্বেগ বাড়িয়ে তোলে। ট্রাম্প প্রশাসন ভেনিজুয়েলানদের টিপিএস বন্ধ করার ঘোষণা দিলে হাজার হাজার মানুষের প্রশ্নের মুখে পড়বে। এই সিদ্ধান্তকে কেবল অভিবাসন নীতিতে অংশ মনে করা যায় না, এটি রাজনৈতিক চাপের উপাদানও বহন করে। কিছু মার্কিন সূত্র মনে করে, মাদক কার্টেল লক্ষ্য করে অভ্যন্তরীণ আঘাত করে মাদুরোকে দুর্বল করা যায়। এই কৌশল যদি নেওয়া হয়, তাহলে দেশের অভ্যন্তরে মানবিক বিপর্যয় দেখা দিতে পারে। এমন ধরনের পদক্ষেপ আন্তর্জাতিক আইনের বিরুদ্ধেও গণ্য হতে পারে। উত্তেজনা বৃদ্ধির সঙ্গেই মাদুরো উপকূলীয় রাজ্যগুলোতে শক্তি বাড়ানোর ঘোষণা দেন। হাজার হাজার সৈন্য মোতায়েন করা হলো। এই পদক্ষেপ দেশের অভ্যন্তরীণ নিরাপত্তাকে জোরদার করে এবং বাইরের হস্তক্ষেপকে অসম্ভব করে তোলার চেষ্টা বলে দেখা হচ্ছে। সৈন্য মোতায়েনের পাশাপাশি নাগরিক ও মিলিশিয়ার ঐক্য ভেনিজুয়েলার প্রতিরোধকে শক্তিশালী করে। দেশটি সম্মিলিতভাবে দাঁড়ালে বাইরের চাপ মোকাবেলা করা সহজ হয়। এই ঐক্য অধিকাংশ সময়ই রাজনৈতিক স্থিতিশীলতার ভিত্তি হয়। চীন বহু বছর ধরে ভেনিজুয়েলায় বিনিয়োগ করেছে, তাই বেইজিংয়ের প্রতিক্রিয়া গুরুত্বপূর্ণ। যদিও চীন সাধারণভাবে হস্তক্ষেপের বিরোধিতা করে, তাদের সাম্প্রতিক নীরবতা নানান প্রশ্ন জাগিয়েছে। তারা সরাসরি কুঠুরে নেমে পড়তে চায় কিনা তা অনিশ্চিত। চীনের প্রথম লক্ষ্য এখন অর্থনৈতিক প্রয়োজনে ভারসাম্য রক্ষা করা। সরাসরি সামরিক সংঘাতে লিপ্ত হলে বৃহত্তর অর্থনৈতিক ঝুঁকি রয়েছে, তাই তারা কূটনৈতিক সঙ্গতি বজায় রেখে পথ চিন্তা করতে পারে। রাশিয়া দীর্ঘদিন ধরে ভেনেজুয়েলার মিত্র।
মস্কো অস্ত্র সরবরাহ, বিনিয়োগ ও কূটনৈতিক সমর্থনে সক্রিয়। এমন অবস্থায় রাশিয়ার প্রতিক্রিয়া কেবল কূটনৈতিক নয়, প্রয়োজনে সামরিকও হতে পারে বলে মনে করা হচ্ছে। রাশিয়ার তেল ও অর্থনৈতিক মেলবন্ধন ভেনিজুয়েলার সঙ্গে গভীর, তাই ভেনিজুয়েলার অস্থিতিশীলতা তাদের জন্য আর্থিকভাবে ক্ষতিকর। মস্কো চাইবে এই অঞ্চলটিকে তার প্রভাবশালী বানিয়ে রাখতে। রাশিয়ার কাছে থাকা উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা যেমন S-400 মোতায়েন করার সম্ভাবনা চিন্তার বিষয়। যদি এমন ব্যবস্থা সেখানে স্থাপন করা হয়, তবে সামরিক গতি কমপ্লিটলি পরিবর্তিত হবে। এটি একটি স্পষ্ট প্রতিরোধী শক্তি হিসেবে কাজ করবে। এই দ্বিধা দ্বারাই মস্কো ও বেইজিং উভয়ই নিজের কৌশল নিরূপণ করছে। একই সঙ্গে তারা ওয়াশিংটনের প্রভাবকে চ্যালেঞ্জ করতে এবং ল্যাটিন আমেরিকায় শক্তির ভারসাম্য রাখতে চায়। মাদুরো বিভিন্ন আন্তর্জাতিক প্ল্যাটফর্মে সমর্থন খুঁজছে এবং বন্ধু রাষ্ট্রদের সঙ্গে সম্পর্ক জোরদার করছে। এই কৌশল দেশকে আন্তর্জাতিক চাপ সহনীয়তা দিতে সাহায্য করে এবং একক লড়াইয়ের চেয়ে মিত্রশক্তি পাওয়া সহজ করে। যদি সংঘাত ঘন হয়, মানবিক প্রতিকূলতা অস্বীকারযোগ্য হবে। কত মুক্ত মানুষ শরণার্থী হবে, খাদ্য ও ওষুধের সংকট কিভাবে মোকাবেলা করা হবে, সব প্রশ্নই সংবেদনশীল। তাই সামরিক পথের বদলে কূটনৈতিক সমাধান জরুরি। সংঘাত ঠেকাতে আন্তর্জাতিক সম্প্রদায়কে মধ্যস্থতা করা উচিত। দুই পক্ষকে সংযম দেখাতে ও আলোচনার প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। তারা কেবল সমস্যা সমাধানে নয়, মানবিক সহায়তাও নিশ্চিত করতে পারবেন। দেশের অভ্যন্তরে মাদুরো সরকার জনগণের পাশে থাকার আহ্বান করেছেন। এই অভ্যন্তরীণ ঐক্য ছাড়া বাইরের চাপে টিকে থাকা কঠিন। জনগণের সমর্থন সরকারকে কূটনীতির মঞ্চে শক্ত অবস্থান দিতে সহায়তা করে। অর্থনৈতিক নিষেধাজ্ঞা ও কাটা কৌশল কেবল সরকারেরই নয়, সাধারণ মানুষের জীবনেও গভীর প্রভাব ফেলে। কৃষি, জ্বালানি ও স্বাস্থ্য খাতে দুর্বলতা বৃদ্ধি পেতে পারে, যা দীর্ঘমেয়াদী ক্ষতি ডেকে আনবে। শান্তি বজায় রাখতে তৎক্ষণাৎ উদ্যোগ নেওয়া উচিত। থার্ড পার্টি মধ্যস্থতা, জাতিসংঘের পর্যবেক্ষণ ও আঞ্চলিক সংস্থার সমর্থন কার্যকর হতে পারে। কেবল শক্তি প্রদর্শন নয়, আলোচনাকেই অগ্রাধিকার দিতে হবে। আঞ্চলিক নেতারা ও আন্তর্জাতিক সংগঠনগুলো কূটনৈতিক চাপ প্রয়োগ করে সমালোচনার পথ খুললে অপূরণীয় ক্ষতি রোধ করা সম্ভব। আলোচনার মাধ্যমে নিরাপত্তা আজীবন প্রতিষ্ঠা করা যায়। ভেনেজুয়েলার প্রতিক্রিয়া কেবল প্রতিরোধ নয়, তারা কূটনৈতিকভাবে বন্ধু রাষ্ট্রগুলোকে সঙ্গে নিয়ে সমস্যা সমাধানের চেষ্টা করবে। এমন কৌশলই দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা বয়ে আনতে পারে। মিডিয়া ও সামাজিক প্ল্যাটফর্মে সংক্রমিত ভিডিও, বিবৃতি ও তথ্য যোগ করে তথ্যযুদ্ধও শুরু হয়েছে। ভুল তথ্য দ্রুত ছড়াতে পারে, তাই নির্ভুল সংবাদ এবং উৎস যাচাই এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ভেনিজুয়েলা স্বাধীনভাবে নিজের সার্বভৌমত্ব রক্ষা করার অধিকার রাখে। বৈশ্বিক আইন ও নৈতিক দৃষ্টিকোণ থেকে এটি অগ্রাহ্য করা যায় না। যে দেশ তার আকাশসীমা ও জলসীমা রক্ষা করে, তাকে সমালোচনারও সম্মুখীন হতে হয়। দুই পক্ষ যদি কূটনৈতিক মঞ্চে ফিরে আসে, নিরপেক্ষ মধ্যস্থতাকারীর দ্বারা আলোচনার উদ্যোগ নেয়, তখনই উত্তেজনা কমে আসবে। সামরিক পথ জটিলতা বাড়ায়, কেবল আলোচনা ভবিষ্যৎ রক্ষা করতে পারে। এই সংকট বিশ্বমঞ্চে সতর্কতা বার্তা দিলেও আশার জায়গা আছে। আলোচনা, মধ্যস্থতা ও আন্তর্জাতিক সহযোগিতা যদি জোরালো হয়, তবে যুদ্ধ এড়ানো সম্ভব। ভেনিজুয়েলার প্রতিরোধ ও কৌশলগত বন্ধুত্ব সমাধান খুঁজে আনতে সহায়ক হতে পারে। এই সংকট শুধু এক দেশের সমস্যা নয়, এটি আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তার প্রশ্নও। আশা করা যায়, বুদ্ধিমত্তা ও কূটনীতির জোরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যাবে এবং অকাল বিপর্যয় থেকে অঞ্চলকে রক্ষা করা সম্ভব হবে।